আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গরুর জন্য সবচাইতে উত্তম সাইলেজ সংগ্রহ করার জন্য। ভুট্টা যখন পরিপক্ক হয়ে যায় তখন এর পাতা তুলে ফেলাই উত্তম, কেননা এর পাতায় যে রসটা টানতো সেই রসটা ভুট্টার মোচায় টানবে এবং পরিপক্ক বেশি হবে এবং তাড়াতাড়ি সেটা পেকে যাবে। সো ভুট্টার মোচার বৃদ্ধির জন্য এই পাতাগুলোকে তুলে ফেলাই উত্তম। যত তুলবে তত উপকার। তাই আজকে সেই পাতাগুলো তুলে ফেলতেছি যাতে করে ভুট্টার মোচাগুলো পরিপক্ক বেশি হয়। আর এই সাইলেজ গরুর জন্য যে কত উপকারী সেটা তো সবারই জানা। এক কথায় বলতে গেলে এক ঢেলে দুই পাখি, ভুট্টারও উপকার প্লাস গরুরও পুষ্টিকর খাবারের যোগান।